নমস্কার সবাইকে, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমরা ভালো আছি। আমার টগর গাছটায় অনেক কলি হয়েছে যে। তো আমার ননাস মানে কর্তামশার বোন হয়েছে, বড় বোন। তো সকালবেলা এসে মেয়ের নিবে নিয়ে গেছে। হ্যাঁ, তো যাইব না, আমাকে সবাই নিমন্ত্রণ করবার এসে দিদি বাড়িতে খাবার নিয়ে।
পরে যাবি, পরে পরে যাবি কি? আমার নাকি ন সময় ন।
না, পরে।
আমাকে তো ভালো লাগে না নাকি?
দুপুরে যাবি।
দুপুরে আর আমি নিয়ে বেড়াইছি, তেমনি খুব এনেছি।
জাগা যা তাই কি তো পিসি শখ করে আইছে নিবেন নিয়ে যা।
দুপুরে যান।
থাই কাগা রে তো থাই কাগা।
ও আমার বৌদি কবে নিয়েছে, কই আমার বলে আজকে থাকবো না।
তা থাকবো, কোন আনে যায় না, কোন আনে যাবে যায় না, যাইবো না কোন আনে যাইবো, থাকবো তো না দূরের কথা, যাইবো না কোন আনে।
হায় হায় রে।
ওই তো হারা বেলা ওই ঘরে থাকবো, মোবাইল দেখবো, পড়বো, না মন চাইলে নাচবো, যেমন নয় তাই করবো, ঘরেই থাকবো। মন চাইলে যে স্নান করে নেয় অরে হাসবো, হ্যাঁ যা যে এনে ধুয়ে, হ্যাঁ তারপরে আবার স্নান করবো, যে যেমন চাই তাই করে একা একাই। প্লান নেই কি বাহিনী নেই দেন না। ওই যে যাইব না আজকে, সোনাল যাইব আজকে শুক্রবার বেরতাইব, তাই তারা যাইব না। এটা পরে বাড়ি বুঝাইব হে পোলাহান। মেয়ের তখন তো কেউ নেই, খালি সুনীল মেয়া, আর তো কেউ নেই। সুব্রত মেয়েরাই হো এটা পরে।
আমরা মানাবো নাচ কাজ না করবার যাই, এই যে যদি আহস না সন্ধ্যাবেলায় না থাকলে তাহলে আমরা আহমনি নাচ মাটিস না দেখবার নিকে।
হ্যাঁ।
দেখবা সব হয় দেব না কেনে ধরে আর তো খুশি পারো না মনে মরে হ্যাঁ।
ফুচি পারো মরে।
এই যে দুদিন
অসুখ মানুষ কি আর ফুচি পারো না গো?
কমো বলতে গেছি না হয় নাকি?
হুম।
আমরা আচার টাচার খেয়েছি না, কিন্তু কাঁচার মাচার।
হ, তোর পিসি তোরে সাবধান করবার নিছি, উনি সাবধান না হইয়া কাঁচার ভেঙে কি রাখবো?
না, হ্যাঁ, কাঁচার ভাঙে না, ও এর কথা।
অসুখ এমনি। হ্যাঁ, ওই তো পড়ে যাবো গা, আর আপনি পড়বেন না।
দেখা কি জোর জঙ্গল, হাফের বাহার তাও দেখ মানে আর কয়েকদিন আছে, কতদিন আছে।
আসলে আমাদের তেমন একটা খুব একটা বেশি যাওয়া হয় না দিদির বাড়িতে। ওই কোনো অনুষ্ঠান টনুষ্ঠান হলে তখন একটু যাই, তো এই কারণে আর কি আমাকে কবে নিয়ে গেছে, যাবের কবে নিয়েছে। গুগু পাখি বাসা করছে, ডিম ভেঙে গেছে গা।
ও, এই যে বাসা করছে, এই যে ঘুঘু পাখির বাসা, এই যে। মানে তো বেশি ডালপালা নেই না, অল্প কয়টা নিয়ে তারপর ওই যে বহে রয়েছে।
বাসা বানায় তো পয়রা জায়গা।
হ্যাঁ, ওই যে বহে রয়েছে, এই যে পড়ে গেছে গা।
ডিমটা বলছে আমার মনে দেখি ঘরের ভিতরে নেবুরি করছে না কই এই কত রে এনে কয়টা দিয়ে করলো।
একটা ডিম নষ্ট হয়ে গেল গা। কি এর ওই যে জংলা কইতরে?
জংলা কোথায়
ও, জংলা কইতরে বাসা করা ভালো।
ই করে খালি খায় ডিম পারে খালি খালি বা না বাবা করলেন যে শার্ট করবেন না
আমি কম কেমনি আপনার বে গেলে নিয়ে গেলে যাবো নে।
না গেলে তো বলে মানে আর হবো না
আসলে দিদি খুব অসুস্থ, মাঝে মাঝে খালি 2 দিন পর পরই খালি প্রেশার বাড়ে, স্ট্রোক করে। আবার দাদাও খুব অসুস্থ, তো এই কারণে কবে নেছে আমি মরে যাবো গা, তবু আমাকে বেঁধতে নিয়ে যাই, এক সন্ধ্যা খাবি তোর আমাকে বেঁধতে যায় কোন এরকম অবস্থায় কি না করন যায়। তো দিদির এত সব কাপড় চোপড় দেখা যায় হুকে দিছে, ধুয়ে দিছে। দেখে যায় ওই যে ওই কাঁচার দেখে উঠেন, কে নিয়ে গাইছে এই বিয়ের মধ্যে? হ্যাঁ, পয়রা যায় না বর। তো এই যে আমরা এখন আমার ননাসের বাড়ি যাবে নিছি, আমরা তিনজন যাবে নিছি, যার বোনের বাড়ি হেই নাই, হ্যাঁ একটু পরে যাইব। তা আকাশটা মেঘলা মেঘলা, আবার ঠান্ডা বাতাস ছাড়ছে। উত্তর দিকে যাবে নিছি তো এই কারণে আরো বাতাসটা গায়ে বেশি নাক বানাইছে, শীতও করবা নিছি। তো এই হলো আমাদের গ্রাম, আমরা যামু এই যে এই পাড়া, এটা কয় উত্তর পাড়া, এটা হলো নয়াবাড়ি, ওটা একবার শেষ মুহূর্ত আমাগো গ্রামের।
গ্রামের পশ্চিম দিকে।
তো আমাদের গ্রামের নাম হলো বরদাম, মির্জাপুর থানা, টাঙ্গাইল জেলা। সবাই বারে বারে কই, তারপরও অনেকেই কমেন্ট করে, কারণ যারা নতুন ভিউয়ার্স যুক্ত হয় তারা তো জানে না, তারা তো আগের ভিডিও দেখে না, এই কারণে তারা জানতে পারে না।
এই দিনকে ভিডিও করবার দিছিল তিনটা ক্যামেরা, আমি তিনটা ক্যামেরা ভিডিও
তুই পর পেটে দাঁড়িয়ে হিস একটা আবার দেখবি উঠে যাবো।
তো এই যে আমরা এই পাড়ায় যাবো।
আর সময় দাঁড় উঠে যাবে।
একটা একটা দেখছি,
আসলে এখন তো বর্ষা মাস না, এই শুকনে, এই কারণে আমরা এই যে ধান ক্ষেতের কিনার দিয়ে যে রাস্তা আছে
আমি দেখছি একটা সাপ দিয়ে আরেকটা যায় না মাঝখানে।
পর পেটে দিবি, তারপর কিনারে দাঁড়িয়ে, তারপর মাঝখানে দাঁড়িয়ে ভিডিও শুটে আর আগে।
সহজে যাওয়া যায়, ওই রাস্তা দিয়েই সবসময় চলাচল করি। তো এই যে দেখেন পুকুরের মধ্যে কত নৌকা, মানে জল সেই চালাইছে দেখে পুকুর নৌকা লইয়ে পড়ছে, টানে পড়ছে।
আবার একটা বৃষ্টি হইলে তলে গেলেই সব নৌকা আবার জলের তলে যাইব। সড়ক আন্তরি ভাঙে নেই। তো আমরা এসে গেলাম ওই দিদিকে পাড়ায়। তো এই যে এসে গেছি আমার নানাসের বাড়ি। বাবা, আপনারা মুরগি কিনছেন না? বাবা, মুরগি ছাউ কিনে দিছিল। কি কাও, দাঁত পড়ছে কে? দিলাম আমার নাতি ব্যাগনের ঘরের ছেলে। তো এই যে হইলো আমার ননাসের জামাই, আর এটা হইলো নাতি, এখন খেবে নিছি।
এই বিরল লোক বাইরে দেখে কিনে ভালো খুব মুখে রুচি ভালো।
কথা বন্ধ হয়েছে।
তো এই যে পাশে দুই ব্যাগ নিয়ে আমার মেয়ে আর হইলো ছেলে খেবে বেশি। কি কি রাঁধছো আজকে?
রান্না করছি ভুনা, তারপর মাছের তরকারি, মাংস তরকারি আর
এত তরকারি দিছ কেউ আর জাল নাকবো না কে? এর হাজুরা তরকারি দিছ তে এত তরকারি দেয় না,
এলে ওই হুইনা দাও রে, আর দিলে হবো পারবো না।
মাথা খারাপ দেছে। দে দিলে থাকবার দে, ভাত খা খালি।
দাও দাও
ধরো
দাও,
ডেল রাঁধছো তুই কি আরে হুদাই কামে এই অরান লাগবো, তোমরা নিজেরা নিজেরা খামো। এই এত সময় শান্তিতে খেয়ে দেয়, থাকতা রেস্ট নিতে।
এটারও এক শান্তি আছে।
শান্তি কনে সময় মতো খেয়াল এসে শান্তি বদিয়ে দিছে না এখন বিপদে।
আস্তে আস্তে খাও।
কর না কেনা মুখ নাই তোর নগে, একটা কথাও কইব না। কমু যে এত তরকারি দিও না।
দেখ আস্তে আস্তে দেখ।
খাও, আস্তে আস্তে খাও।
হ্যাঁ, আস্তে আস্তে খাইব।
এই মাছের তরকারি যাই সম্ভব, মাছের তরকারি।
তোমরা এসো না কোথায়?
আমার কাছে তো ভালোই লাগলো, খারাপ না রে। মোটামুটি মুরগি ভালো, মুরগি নরম হয়েছে ভালো।
তো যে হ্যাঁ পরে হ্যাঁ খাইবেন হয়েছে এখন। কও কেমন হয়েছে? দাদা জিজ্ঞেস করলো।
কইলাম তো
হ্যাঁ
আন্ধার হয় কি ক্যামেরা ইয়ের উল্টা মুল্টা বইছে না?
ভালো হয়েছে, খারাপ হয় নাই। হ্যাঁ
লাইটে
হ্যাঁ, লাইটে নাকি আন্ধার হয়, বেশি ক্লিয়ার দেখা যায় না।
মামা ডেল নি দিমু।
দেও একটু
দেও
আমার ডেলের চাবি ছোট হয়ে গেছে গা।
দেখো দেখো, ওটার মধ্যে বলে না।
বড় না তুমি এমনি দাও খালি।
বাটি চামিচ রাখো তোমার।
হয়েছে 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 হয়েছে, আর দেন আর দেন আর দেন, হয়েছে হয়েছে হয়েছে।
ডেল ভালো হয়েছে
বাদ দেওয়ার
না হ, বেশি দিছে, এটি ফিরে
গনাগো
আমি মুসুরির ডাল বেশি ভুনা করি, এত আজকে ভুনা হয় নাই, পানি হয় নাই।
যাবার যাবে।
না, এমনি খাইতে স্বাদ হয়েছে, তরকারিও ভালো হয়েছে খাইতে।
ওরা আর কি করেছে?
মুরগি আমি বলি কি মুরগি?
2 কেজি যে লেয়ার মুরগি আছে না মামা, লেয়ার বড় বড় ওটা
আচ্ছা, ওই লেয়ার মুরগি
তা কি খেয়ে মারছেন আপনি?
আমি না একটা চামড়া দিছে, চামড়া চামড়া নেই, এবার দুই আর দিয়ে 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 ভেঙে ভেঙে দিয়ে দিয়ে দুটো খাই দিয়ে খাই বলে আবার এক ঠ্যাং দিছি রাঙের মধ্যে গেলে আর দিই নে খালি দিই নে।
দাঁত আছে কয়টা আপনার?
কেন দাও।
হোক হ্যাঁ
দাঁত কি আছে? দাঁত আছে।
বুঝছো আমি
ও কি করে খালি পাইজামি নিয়েছে? মানুষ পায় না নে, সঙ্গ সাথী পায় না। পাড়ায় যাও না, খেলিবার যাও না?
খেলায় খেলায় সারাদিন খেলায়।
হ্যাঁ, ও আমরা আইসি দেখে তাহলে ইয়ে রইছ, বেতে রইছ না সোমা?
এই কয় কি
আমরা আইসি দেখে কি বেতে রইছ? হ্যাঁ, কয় না কে কলমটারে ভেঙ্গে কি করলো,
ও দিদি আইছে দিকে এনে
তাই তো বেতে রইছ। তাছাড়া খেলিবার কে টাকা কলমটা ইয়া করবান কি এটা কি বানাইছো বন্ধু?
কত কলম দেখো, ভালো ভালো কলম মেনসি দিতে।
তো এই যে খাওয়া দাওয়া হলো, এখন আমরা বাড়ি মুখে জমকা। হ্যাঁ, বোনের বাড়ি কেমন খাইলা তা?
ভালোই মেলা
দিদি যে যে সকালবেলায় যে ডায়লগটি দিছে, মরে যাবো গা, কয় মরে যাবো গা, তোকে এক সন্ধ্যা খাওয়াইতে যাবো। আমি তাহলে খাওয়ানি দিকে আমরা আপনার মারবো।
মানুষ না থাকলে যখন না গেলে ভালো দুর্বল লাগে, মুখটা ভালো লাগে।
তাহলে ব্যক্তি এখন নাকবো আর কি করার।
মানে বাড়ায় মানুষ নেই
কোন আনে নাই
যাইবেন মাঝে মাঝে, ভালো লাগলে যাইবেন, সকালবেলা যাইবেন, আর তারতে যাইবেন গা, তাই ভালো লাগবো।
জল করে নিয়ে ঘুরে নিয়ে পড়ে রাখে
এন্দা যে উষা নিশা যে তাইতে
হ্যাঁ
খারাপ
সড়কতে যাইবেন, যখন ভালো লাগবো মনে করবেন যে না এখন আমার ভালো লাগে একটু বেরিয়ে আহি গে, তখন যাইবেন।
ঘুরে নিয়ে
খারাপ লাগলে হেসম যাইবেন কে, ঘরেই থাকবেন। তো সময় যাই তাহলে আমরা যাই কেমন, সন্ধ্যা হয়ে গেল গা, বুঝছ?
কি কয় যদি থাকতো না তাহলে আমি দেখে
হ্যাঁ,
বেরিয়েছে।
তো যে আমরা এখন বাড়ির দিকে রওনা দিছি। যাই হোক সুশান্ত, কো ইয়ে কো সোমা সোমা যে গেলাম গা কল, তাই তো কনে গেল সোমা?
আচ্ছা
বেড়া কয়টা বলেন? একটাতে এটার কি মাছ আল না বেচালাইছেন? দিদি আবার আহেন কে যে হারবেন ফিসলেন দে জান গা, এমনি তো মাটি বালিয়ে বুঝাই করছি।
হয়েছে, ওইটা হলো ব্যাগ নেবো। হ্যাঁ না, জায়গা যাই হোক।
থাকবো না।
সময় সুশান্ত আবার কই মুর দিয়ে গেছে, উড়াউড়ি করো না তো, ওখানে দেখে থাকার নেবো, আচার টাচার খাইলে বিপদ,
আচ্ছা।
দেখে থাকো। এহো আমাকে বাসন্তী বুঝাইবো, এহো মাস্টারের বাগে এহে থাইকু,
একখানে থাকুন না একেবারে রাগ করন যাবো, কথা কই ও কয় আমি কই একখান থাকলে নাকবো
সুশান্তরে কইও। হ্যাঁ এখন তো হ্যাঁ ঠিক হয় নাই, কিন্তু বাসন্তী বুঝাইবো মাস্টারের বাগে, হেটা ঠিক। ওই যে দেখেন বাড়ি গুনে কত উঁচু আছে। যান গা। তো যে আকাশ মেঘলা মেঘলা দেখে ছাতি নিয়ে এসে আরেকজনই।
মেঘলা না পুরা ভালো রকম পড়ছে, শীত ধরতালাম আমি দিতে না।
না আমরা তো ওই যে ঘরের ভিতর আসলাম, আমরা বুঝি নাই, পরে দেখলাম দুয়ার দেখলাম ভিজে, আমাকে বালি তো বৃষ্টি হয়েছে তাহলে রাত্রে এবার পারে বৃষ্টি কম যায় না। দেখো না কি আন্দার হয়ে রয়েছে, চেরমুখী আন্দার হয়ে রয়েছে। ঠান্ডা কল পড়ছে ভালো, তাই না? মনে হয় কোন জানি বৃষ্টি হয়েছে। তো যে পাখি টাকি সব ঘরে যাবেন গা, সন্ধ্যা প্রায় হয়ে এলো। তো আজকের ভিডিও পর্যন্ত শেষ দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন।